নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি ঘনকাকার ঘরের মেঝের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার। ঘরটির ভেতরের সর্ববৃহৎ যে মাপের দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? উত্তর বারো সেন্টিমিটার, বারো মিটার। অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিস দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে কী করেছে, ঘরের মেঝের মেঝের ক্ষেত্রফল মানে ঘরের একটি তলের ক্ষেত্রফল। তো একটি তলের ক্ষেত্রফল মানে কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান সমান আটচল্লিশ, এ মানে বাহু, তাহলে তাহলে বাহুর দৈর্ঘ্য কত, এ বাহু, বাহু মানে কত এ, তাহলে এ সমান সমান কত আটচল্লিশ বের করবো, তাহলে এ এ স্কোয়ার সমান সমান আটচল্লিশ, তাহলে এ মানে কত স্কোয়ার উঠে গেলো রুট আটচল্লিশ। তাহলে ঘন বড় মাপের দণ্ড মানে কর্ণ বরাবর দৈর্ঘ্য, মানে ঘন বড় মাপের কর্ণ দৈর্ঘ্য, কর্ণ দৈর্ঘ্য যত হবে সেটাই হচ্ছে বড় বাহু হবে। তাহলে কর্ণের সূত্র কি রুট থ্রি ইন্টু বাহু, রুট থ্রি মানে তিন ইন্টু আটচল্লিশ, রুট আটচল্লিশ ইন্টু রুট থ্রি করলে একশো চুয়াল্লিশ, একশো চল্লিশ কার স্কোয়ার বারো স্কোয়ার, তাহলে উত্তর কত হবে বারো। আশা করি সব বুঝতে পেরেছো।